হ্যালো এভরিওয়ান, আজকের আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি দুপুর থেকে। আমি কলকাতায় চলে এসেছি রবিবার দিন, রবিবার নয় সোমবার, রামনবমীর পরের দিনই আমি চলে এসেছি। ভিডিও করা হয়নি কেননা আমার শরীরটা একদমই ভালো ছিল না, এখনও ভালো নেই, গলার অবস্থা একদমই ভালো নেই, পুরো বসে গেছে, ঠান্ডা লেগে গেছে, এই গরমেও ঠান্ডা লেগে গেছে। ওখানের ওয়েদার আর এখানের ওয়েদার অনেকটা চেঞ্জ না, তো সেই কারণেই ঠান্ডাটা লেগেছে। এখন আমি পকোড়া ভাজবো, দুপুরে আজকে পান্তা ভাত খাবো, তো সেই কারণেই বাঁধাকপির পকোড়া ভাজবো। তাই জন্য এখানে টমেটো কেটে নিলাম, একটু টমেটো দিলে ভালো লাগে। তো এখানেই দেখো বাঁধাকপিটা কেটে ধুয়ে রেডি করে রেখেছি, টমেটোটাও কাটলাম। পান্তা ভাত এই গরমে খেতে এত ভালো লাগে না দুপুরবেলা, দুপুরবেলা একার জন্য সবসময় রান্না করতে ইচ্ছাও হয় না। শীতকালে তোমরা দেখেইছো ভাত রেখে দিতাম আর সবজি দিয়ে ভাজা করতাম, কিন্তু গ্রীষ্মকালে তো ভালো লাগবে না, তো সেই কারণেই এখন হচ্ছে পান্তা ভাত খাচ্ছি মাঝে মধ্যে, যদিও প্রত্যেক দিন নয়, প্রত্যেক দিন পান্তা ভাত খেতে আমার ভালো লাগে না, মাঝে মধ্যেই ভালো লাগে। আর এখানে না ফ্ল্যাটের কাজ চলছে, তো সেই কারণেই সারা দিন আওয়াজ হচ্ছে, হয়তো তোমরা শুনতেও পাচ্ছ, তো সেই কারণে না মাথাটা পুরো ধরে আছে, এত বিরক্তি লাগছে। মানে কন্টিনিউয়াসলি যদি আওয়াজ হতে থাকে তো ভালো লাগে। একেবারে সামনেই, আমার বাড়ির সামনেই হচ্ছে ফ্ল্যাট হচ্ছে, কি আর করা যাবে, এখন চলবে এই আওয়াজটা। তো এখন এই যে ভাজবো এগুলো। এখানে দেখো আমি বেসন দিয়েছি, একটু চালের গুঁড়ো দিলাম তাহলে মুচমুচে হয়, আর ভাজা মশলা দিয়েছি, লবণ দিয়েছি। এটাকে এবারে মাখবো। লবণটা দিয়েছি বলে জল বেরোবে, তাই এখনই জল দিচ্ছি না, আগে মেখে নিই, দেখি কতটা জল বেরোচ্ছে, তারপরে যদি লাগে তাহলে দেব জল। আমার এটা মাখা হয়ে গেছে, একটুও জল দিতে হয়নি, এমনিতেই জল বেরিয়েছে বাঁধাকপি থেকে, সেই জলেই মাখা হয়ে গেছে। চলো এবারে তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিই।
এখন দেখো পুদিনা পাতা ছাড়াতে এসছি, কত হয়েছে দেখো পুদিনা পাতা। পান্তা ভাত দিয়ে পুদিনা পাতা দিয়ে ভালো লাগে, তাই পুদিনা পাতা লাগিয়েছি যাতে গ্রীষ্মকালে খেতে পারি। এই দেখো পান্তা ভাত নিয়ে নিয়েছি, এখানে আছে শসা, পেঁয়াজ, আর এখানে পকোড়া আর লঙ্কা আছে। সব রেডি করে নিয়েছি, এবারে খাবো। দেখেই না লোভ লাগছে, এটা স্বাদই আলাদা। চলো খেয়ে নিয়ে এবারে, তারপর আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। ঠান্ডা ঠান্ডা দারুণ লাগছে। সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে এখন বসেছি, রাত্রে এঁচড় করব, তো সেই কারণে এঁচড়টা কাটছি। এই ফার্স্ট টাইম আমি এঁচড় কাটছি, আগে কাটিনি কখনোই। মা ছিল, মাই কেটে দিত আনলে পরে, কিন্তু এখন তো মা নেই, তাই জন্য নিজেই কাটছি। শিখতে তো হবে তাই না? কাটতে পারবো, কিন্তু ওই আর কি একটু আঠা থাকে তো বেশি, তো সেই কারণে আর বটিতে না কাটলে না হয় না এইগুলো ছুরি দিয়ে, আর বটিতে অতটা কাটি না আমি, তো সেই কারণে একটু অসুবিধা হয়। এই দেখো এতটা এঁচড় আছে, পুরোটা কাটবো। এই বছর মানে এই সিজনে ফার্স্ট আজকেরই এঁচড় করছি। এঁচড় আমাদের দুজনেরই খুব ভালো লাগে, কষিয়ে লাল লাল করে ঝোল করব। এই দেখো এখন হচ্ছে মশলা কষাচ্ছি এঁচড়ের জন্য। এখানে আলুটা ভেজে রেখেছি আর একটু বিট ভাজা করলাম। এখানে দেখো এঁচড়টা সেদ্ধ করে রেখেছি, এটা হয়ে গেছে অলমোস্ট। অনেকক্ষণ ধরে না কষালে না কাঁচা কাঁচা গন্ধ বেরোয়, তাই ভালোভাবে কষালাম।
এঁচড়গুলো এবারে দিয়ে দেবো, আলুগুলোও দিয়ে দিই। এঁচড়টা সেদ্ধ করে নিলাম আগে, কেননা নইলে অনেকটা টাইম লেগে যাবে। এই দেখো বরমশাইকে এখন একটু পরোটা আর এখানে এঁচড় কষা দেব। ও বললো এঁচড় কষা রাখতে, তাই একটু এঁচড় কষা তুলে রেখেছি। দেখি কেমন হয়েছে, বললো খেয়ে দেখবো কেমন হয়েছে আগে। চলো এখন দিই। এই দেখো অনেক দিন পর কষা কষা এঁচড় দিয়ে রুটি খাচ্ছে।
হুম
খাও দেখো ঠিকঠাক হয়েছে কিনা।
হুম দারুণ হয়েছে,
ভালো হয়েছে। এই এই বছরেই প্রথম।
দারুণ লাগছে, দারুণ। এঁচোড় খুব ওর পছন্দ।
হ্যাঁ, তোমার পছন্দ নয়? আমার খুব ভালো লাগে।
আমার না, তোমার বেশি পছন্দ।
হ্যাঁ, আমার এই কষা কষা বেশ ভালো লাগে।
আমার আলু পোস্ত হলে হবে।
আলু পোস্ত।
নাও খেয়ে দেখো।
তাই ভাবছি তুমি আমাকে এক না দিলে।
আমরা খেয়ে দেখি, তারপরে তুমি তো আমার খালে কেমন লাগছে।
ঠিক আছে দা, দারুণ লাগছে। একটু এঁচড় দাও তো দেখি।
হুম,
বেশ নরম আছে এঁচড়টা।
দারুণ হয়েছে এঁচোড়টা খেতে। হুম।
এই দেখো অলমোস্ট রান্না ডান। আলুটা সেদ্ধ হলেই হবে। এঁচড়টা তো সেদ্ধ করেছি, আলুটা সেদ্ধ হয়নি এখনো। এই দেখো আমরা খাবার নিয়ে বসে পড়েছি, এবারে খাবো এঁচড়। এখানে দেখো মা একটু কুলের আচার দিয়েছিল করে, সেটা নিয়েছি, লেবু দিয়ে ভাত খাবো।
চলো খেয়ে বলবো তোমাদের কেমন লাগছে। ফার্স্টে বিট ভাজা দিয়ে খাবো।
হুম, গুড়টা কেমন?
হুম,
হ্যাঁ, বেশি গুড় দিবি।
এবারে এঁচোড় দিয়ে খাবো। দারুণ লাগছে, পাতলা পাতলা ঝোল, হেভি হয়েছে। চলো মন দিয়ে খেয়ে নিই এবারে। Tata, good night. তোমার ভালো লাগবে?
টাটা।
তুমি তো এখনো খাবেনি।
আমি খাবো, খেয়েছি তখন দারুণ লেগেছে।
চলো তাহলে, টাটা।